إن الحمد لله والصلاة والسلام على نبي الله وبعد. أقول قل هذا أستغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হজের বিষয় নিয়ে আলোচনা করছি। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব আটই জিলহজ থেকে
তেরোই জিলহজ পর্যন্ত হজের মূল কাজগুলি।
এর মূল আনুষ্ঠানিকতা এবং আমাদের করণীয়, একজন হাজিকে কোন কোন কাজগুলি করতে হবে এই দিনগুলিতে, আমি তা আপনাদের সামনে উপস্থাপন করছি। আটই জিলহজ হজের ধারাবাহিক কাজসমূহ। আটই জিলহজ তারবিয়ার দিন মিনায় নিজ বাসস্থান থেকে এহরাম বেঁধে হজের নিয়ত করে সূর্যাস্তের পর মিনায় রওনা করবে।
সেখানে
পৌঁছার পর অর্থাৎ মিনায় পৌঁছার পর জোহর, আসর, মাগরিব, এশা ও ফজরের সালাত আদায় করবে। ফজরের সালাত আদায় করার পর হাজিরা আস্তে আস্তে আরাফাতের ময়দানের দিকে গমন করবে বা রওনা করবে।
মিনা থেকে আরাফাতের যে রাস্তা আমি চিত্র সহকারে উপস্থাপন করলাম।
নয় জিলহজ ফজরের পর হাজিরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা করবে। সেখানে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করবে। জোহর ও আসর একসাথে পড়বে। মাগরিব আরাফাতের ময়দানে আদায় করবে না, মাগরিব মুজদালিফায় যেয়ে আদায় করবে। আরাফাতের ময়দানে যে সমস্ত কাজগুলি রয়েছে সেগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আরাফাতের ময়দানের যে নির্দেশনা দেওয়া আছে, অর্থাৎ আরাফাতের ময়দানের অবস্থান, চতুর্দিক থেকে আরাফাতের ময়দানের যে চিত্র মানচিত্র রয়েছে তার ভিতরেই থাকতে হবে, কোনো অবস্থাতে মানচিত্রের বাইরে আসা যাবে না, অর্থাৎ আরাফাতের ময়দান ত্যাগ করা যাবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জু ফি ইয়াউমিল আরাফা, হজ হলো আরাফাতের দিন। প্রথমে জোহর আসর একসাথে পড়বেন। এই জোহর আসরের যদি কেউ জামাতবদ্ধভাবে পড়তে চায় তাহলে ইমামুল হাজ যিনি খুতবা পাঠ করেন উনি মসজিদে নামিরায় এই দুই রাকাত নামাজ পড়িয়ে থাকেন, ফজর জামাতের সহিত এই দুই রাকাত নামাজ পড়িয়ে থাকেন। মসজিদে নামিরা হলো আরাফাতের ময়দানের এমন একটি মসজিদ যা বছরে মাত্র দুই ওয়াক্ত নামাজ পড়ার জন্যই এই মসজিদ তৈরি, অন্য কোনো সময় এই মসজিদের দরজা খোলা থাকে না।
আরাফাতের ময়দানে যে বিষয়গুলি রয়েছে, এখানে রয়েছে জাবালে রহমত। জাবালে রহমতে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে allah পাক রব্বুল আলামিন যখন জান্নাত থেকে পৃথিবীতে নিক্ষেপ করেছিলেন, পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন, এই জাবালে রহমতে এসে তারা পরিচয় হয়েছিল। এই জাবালে রহমতে যেই দোয়া করবেন, এই দোয়া allah সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেবেন। সূর্যাস্তের পর মুজদালিফা রওনা করবেন, মাগরিব ও ইশা সেখানে আদায় করবেন। সেখানে রাত্রি যাপন করে প্রথম ওয়াক্তে অন্ধকার থাকতেই ফজরের সালাত পড়বে। আকাশ ফর্সা হওয়ার আগ পর্যন্ত কেবলামুখী হয়ে দুই হাত উপরের দিকে উঠিয়ে দোয়া ও মুনাজাতে মশগুল থাকবেন। বড় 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 জামরায় নিক্ষেপের জন্য সেখান থেকে সাতটি কঙ্কর নিক্ষেপ করুন, অর্থাৎ বড় শয়তানকে কঙ্কর নিক্ষেপের জন্য সেখান থেকে সাতটি কঙ্কর সংগ্রহ করবে। নয় জিলহজের কাজগুলি আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে উপস্থাপন করছি। নয় জিলহজ হলো আরাফাত দিবস। এদিনের মূল কাজ হলো সূর্যাস্তের পর থেকে পর মিনা থেকে আরাফাতে গমন করা এবং আরাফাতে সূর্য সূর্যাস্ত পর্যন্ত, অর্থাৎ সূর্যের ডুবে যাওয়া পর্যন্ত অবস্থান করা। এখানে অবস্থান করে দোয়া, জিকির, ইস্তেগফার, আরাফাতে জোহর আসরের সালাত একসাথে পরপর কসর আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে জোহর আসর পড়তেন। সূর্যাস্তের পর আরাফাতের ময়দান ত্যাগ করা, মুজদালিফায় গমন করা। আরাফাতের ময়দান বিচার দিবসে বা হাসরের দিবসের ময়দানের কথা স্মরণ করিয়ে দেয়, যেখানে সমগ্র মানব জাতি একত্রিত হবে সুবিস্তৃত এক ময়দানে। এই দিবসে সবচাইতে বেশি আশীর্বাদপ্রাপ্ত দিবস। এই দিবসে allah সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমাশীলতা ও রহমত, দয়া উপস্থাপন করেন। আরাফাতের ময়দানে হারাম এলাকার সীমানার বাইরে হারাম এলাকার সীমানার বাইরে অবস্থিত, অর্থাৎ আরাফাতের ময়দান হারাম এলাকার সীমানার বাইরে অবস্থিত। আরাফাতের চতুর্দিক দিয়ে সীমানা নির্ধারণ রয়েছে, উঁচু ফলক রয়েছে। মক্কা থেকে এর দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। আরাফাত আরাফাতের ময়দানের বিস্তৃতি প্রায় দশ দশমিক চার কিলোমিটার। এই ময়দানে এক প্রান্তে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ময়দানে দাঁড়িয়ে বিজয় হজের বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হজের সব হলো আরাফায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফাত ব্যতীত আর কোনো দিন নেই, অর্থাৎ ইয়াউমুল আরাফা ব্যতীত আর কোনো দিবস নেই যেদিন allah সুবহানাহু ওয়া তাআলা অধিক বান্দাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। তিনি খুব সন্নিকটে চলে আসেন এবং ফেরেশতাগণের সামনে তার বান্দাদের নিয়ে গর্ব করে বলেন, তারা আমার কাছে কি চায়?
শয়তান এদিন এই দিনে সকল মানুষের প্রতি allah র ফিকির, জিকির, দোয়া, ইস্তেগফার দেখে সবচেয়ে বেশি হীন ও লাঞ্ছিত হয়ে যায়। শয়তানের শয়তান ক্রোধান্বিত ও বেদনা বিদূর হয়ে যায়। নয় জিলহজ মিনায় ফজরের সালাত আদায় করার পর আরাফাতের ময়দানে দলবদ্ধভাবে রওনা হওয়া ভালো। এ সময় একাকী অথবা ছোট দলে বা দল হয়ে পায়ে হেঁটে আরাফায় যাওয়া উচিত, যাওয়ার চিন্তা না করাই উত্তম। কারণ আরাফাতের ময়দান অনেক বড় জায়গা, এখানে মিনার মতো তাঁবু নম্বর নেই, জোন রোড নাম্বার লেখা লেখা ফলক তুলনামূলক মিনার চেয়ে কম। অনেক সময় বাস ড্রাইভাররা তা বাস ড্রাইভাররাই ভুল লোকেশনে চলে যায়, ঠিকমতো তাঁবুতে নিয়ে যেতে পারে না ও অনেক ঘোরাঘুরি করে তা খোঁজ করে বের করতে হয়। তাই বাসে যাওয়া উত্তম। বাসে যেতে যেতে তালবিয়াহ পাঠ করতে থাকুন। সম্ভব হলে আরাফাতের ময়দানে প্রবেশের পূর্বে বা পরে গোসল করে নেওয়া উত্তম। বর্তমান হাজিদের সংখ্যা বেড়ে যাওয়ায় নয় জিলহজ মধ্যরাত থেকে আরাফাতের ময়দানে নিয়ে যাওয়া হয়। এটা নিশ্চিত সুন্নতের খেলাফ, তবে যেহেতু সমস্যার কারণে এ কাজ করা হচ্ছে তাই এই সুন্নতটি ছুটে গেলেও ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আরাফাতের সীমানার ভিতর প্রবেশ করে প্রবেশ করে মুস্তাহাব হলো নামিরা মসজিদের ইমামের খুতবা শোনা। আমি আগেই বলেছি, আরাফাতের ময়দানে যে মসজিদটি রয়েছে ওই মসজিদটির নাম হলো মসজিদে নামিরা, যেখানে জোহরের আজানের পর জোহরের আউয়াল ওয়াক্তে জোহর ও আসরের সালাত আদায় করা হয়। তবে যেহেতু সকল লোক একত্রিত হয়ে মসজিদে নামিরায় একত্র হওয়া সম্ভব নয়, তাই আরাফাতের ময়দানে যে কোনো স্থানে তাঁবুতে অবস্থান গ্রহণ করে অবস্থান করে জোহর ওর ওক্তেই জোহর এবং আসরের সালাত জামাতবদ্ধভাবে আদায় করতে চাইলে করতে পারবে, অথবা কেউ যদি একাকীও পড়েন তাহলে সে একাকীও জামাত একাকীও সালাত আদায় করতে পারে। গুরুত্বের বিষয় হলো নিশ্চিতভাবে আরাফার সীমানার ভিতরে অবস্থান করতে হবে, অন্যথায় হজ হবে না। হজের ময়দানের আরাফার ময়দানের চতুর্দিকে সীমানা নির্ধারণমূলক উঁচু ফলক বা সাইনবোর্ড রয়েছে, যা আপনাদেরকে অবস্থান নির্ণয়ের সাহায্য করবে। নামিরা মসজিদের সামনের দিকে কিছু অংশ আরাফাতের সীমানার বাইরে, তাই সেখানে অবস্থান গ্রহণ করা যাবে না। আবার আরাফা বা মুজদালিফার মধ্যবর্তী
উনার উপত্যকা, সেখানে সেই জায়গাটি আরাফাতের অবস্থানের বাইরে, আরাফাতের সীমানার বাইরে, সেখানে অবস্থান করা যাবে না।
এখানে সালাত আদায়ের নিয়ম হলো জোহর সালাতের আউয়াল ওয়াক্তেই এক আজানে দুই ইকামতে জোহর এবং জোহরের দুই রাকাত এবং আসরের দুই রাকাত ফরজ সালাত কসর আদায় করতে পারবেন, পরপর আদায় করতে হবে। এই দুই সালাতের আগে আগে মধ্যে বা পরে কোনো সুন্নত পড়ার নিয়ম নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই মক্কার মুকিম ও মুসাফিরদেরকে নিয়ে কসর করে পরপর সালাত আদায় করতেন। তিনি এক্ষেত্রে মুকিম ও মুসাফিরদের জন্য আলাদা কোনো নিয়মের কথা উল্লেখ করেননি। নামিরা মসজিদের ইমাম এভাবে সালাত পড়ান। তাঁবুতে সকল লোকদের সকল লোকদের একইভাবে একাকী বা জামাতবদ্ধ সালাত আদায় করা উচিত। যদি দিনটি শুক্রবার হয় তবে জুম্মার সালাত পড়ার কোনো দরকার নেই, তবে কসর সালাত আদায় করতে হবে। আরাফাতের দিবসে রোজা আরাফাতের দিবসে রোজা পূর্বে এক বছরের ও পরের এক বছরের গুনাহ গুনাহের কাফফারা হয়ে যায়। তবে সওম হাজিদের জন্য নয়, বরং যারা হজ করতে আসেননি তাদের জন্য সওম বা রোজা। আপনার পরিবার পরিবর্গকে বাড়িতে এদিন সওম রাখতে বলুন। হাজিদের জন্য আরাফাতের দিনে সওম রাখা মাকরুহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের দিনে সওম রাখেননি। তিনি সবাইকে সবার সম্মুখে দুধ পান করতেন। আরাফাতের ময়দানে আপনিও যে যে কোনো স্থানে দাঁড়িয়ে দাঁড়াতে পারেন বা বসতে পারেন অথবা শুয়ে থাকতে পারেন। আরাফাতের ময়দানে এ অবস্থান করাকে বলা হয় ওকুফে আরাফা বা আরাফার দিনে জাবালে রহমত পাহাড়ে ওঠার বিষয়ে যে বিশেষ কোনো ফজিলত বা সওয়াব বর্ণনা করা হয়েছে হাদিসের কোথাও তা পাওয়া যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্য জাবালে রহমতের কথা আরাফাতের পাহাড়ের নিচে উকুফ বা অবস্থান করেছেন, কিন্তু তিনি বলেছেন, আমি এখানে উকুফ করলাম, কিন্তু আরাফার পুরো এলাকাই উকুফের স্থান। সূর্যাস্ত অর্থাৎ সূর্য পশ্চিম দিকে হেলে গেলে পূর্বে উল্লিখিত নিয়মে জোহর ও আসরের সালাত অত্যন্ত বিনয়ী ও তাকওয়ার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতেন এবং allah র কাছে দোয়া শুরু করতেন। হাজিদেরও এই কাজটি করা উচিত। allah র কাছে অত্যন্ত বিনয়ের সাথে তাকওয়ার সাথে allah সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করতে হবে। এখানে allah র কাছে যে দৃঢ় প্রত্যয়ী হয়ে আপনারা আবেদন জানানোর সময় এই দোয়া গুরুত্বপূর্ণ অপরিসীম। এজন্যই আপনারা আরাফার ময়দানে আপনার আরাফার ময়দানে আসা। কিবলার দিকে মুখ করে দুই হাত উঁচু করে বগল উন্মুক্ত করে চোখের পানি বিসর্জন দিয়ে হৃদয়ের অন্তঃস্থল থেকে allah র কাছে দোয়া করুন, ক্ষমা চান, দোয়া দয়া কামনা করুন, আপনার মনের আকাঙ্ক্ষা allah তাআলার কাছে ব্যক্ত করুন। allah র গুণবাচক নামসমূহ, দরুদ ইব্রাহিম, তালবিয়া, তাকবীর, জিকির, ইস্তেগফার ও দোয়া করতে থাকুন বেশি বেশি করে। যেখানে কোনো দোয়া কোন কোনো দোয়া পাঠ করলে কোন সময় তিনবার পাঠ করবেন, পাঠ করা উত্তম এবং প্রথমে নিজের জন্য, পরে পরিবার পরিজন, আত্মীয় স্বজনের জন্য, অতঃপর প্রতিবেশী পরিচিতদের জন্য দোয়া এবং শেষে পুরো মুসলিম উম্মার জন্য দোয়া করুন। দোয়া করার সময় কোনো সন্দেহ না করে, ইতস্ত না করে, সীমালঙ্ঘন না করে দোয়ার শেষে আমিন বলুন। সব দোয়াই allah সুবহানাহু ওয়া তাআলার জিকির আরবিতে করতে হবে, তার কোনো নিয়ম নেই। যে ভাষায় আপনি ভালো বুঝেন, allah আপনার মনের ভাব প্রকাশ পায় সেই ভাষাতেই দোয়া করুন। তবে মনে রাখতে হবে, আওয়াজ করে বা জোরে শব্দ করে দলবদ্ধ হয়ে কোনো দোয়া পাঠ করা সুন্নতের নিয়ম এর অন্তর্ভুক্ত নয়, এতে অন্যদের মনোযোগ নষ্ট হয়। তবে কেউ দোয়া পাঠ করলে তার পিছনে আমিন বলা জায়েজ আছে। দোয়া করবেন আবেগ ও মিনতির সাথে, মনে মনে দোয়া করার সময় তাওহীদকে জাগ্রত করবেন। আরাফাতের দোয়ার সময় অজু অবস্থায় থাকা উত্তম। কেউ যদি অজু বিহীন অবস্থায় থাকে থাকলেও সমস্যা নেই। এর বাইরে কোরআন ও হাদিস থেকে বেশ কিছু দোয়া সংযোজন আরাফাতের ময়দানে দোয়া এবং কোরআন হাদিসের যে দোয়াগুলি রয়েছে সেই দোয়াগুলি আমরা করতে পারি। যেসব মহিলারা ঋতু অবস্থায় থাকবেন তারা অন্য হাজিদের মতো দোয়াও জিকির করবেন। তারা শুধু সালাত আদায় করবেন না, কোরআনকে স্পর্শ করবেন না, কাবায় তাওয়াফ করা থেকে বিরত থাকবেন। আরাফাতের দিনের সর্বোচ্চ দোয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। হে allah, তুমি ছাড়া সত্যিই কোনো মাবুদ নেই, তিনি একক, তিনি তার কোনো শরীক নেই, সকল সার্বভৌমত্ব ও প্রশংসার একমাত্র মালিক তিনি, তিনি সর্ববিষয়ের উপর সর্বশক্তিমান। নয় জিলহজ আরাফার ময়দানে অবস্থান করে দুপুর পর্যন্ত পশ্চিম দিকে সূর্য হেলে যাওয়ার পর আরাফাতের ময়দান থেকে আরাফাতের ময়দানে অবস্থান করা ওয়াজিব, সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা ওয়াজিব। আর তার সময় শেষ হয়ে আরাফার দিবাগত রাত্রে দশ তারিখে সূর্য উদয় হওয়ার পূর্ব পর্যন্ত লোকে কারো পক্ষে কারো পক্ষ হতে কোনো কাউকে আরাফায় পাঠানো যাবে না। প্রত্যেককে সশরীরে আরাফায় উপস্থিত হতে হবে। অনিবার্য কারণবশত যদি আরাফার দিনের দিনের বেলায় পৌঁছে না যায়, ওই দিন রাতের বেলায় পৌঁছে, তবে রাতের কিছু অংশ আরাফায় অবস্থান করবে, মুজদালিফায় গিয়ে রাতের বাকি অংশ অবস্থান করবে, তার হজ হয়ে যাবে। আর যদি কেউ তা থেকে তার দেশ থেকে সরাসরি জিলহজের নয় তারিখে আরাফার ময়দানে চলে যায়, তাহলে তার হজ হয়ে যাবে। আরাফাতের ময়দানে সূর্যাস্তের পর থেকে লাল হলুদ আভা বিলীন হওয়া পর্যন্ত ধীরস্থির অবস্থান করতে হবে এবং মাগরিবের আজানের পর সালাত আদায় না করেই মুজদালিফার উদ্দেশ্যে রওনা করতে হবে। মাগরিবের সালাত আদায় করবেন মুজদালিফায় যেয়ে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এমনটাই করতেন। অনেকে সূর্যাস্তের পর আগেই রাস্তার যানজট কাটানোর জন্য আগেই বাসে উঠে রওনা হয়ে যান। আরাফাত আরাফাতের ময়দান পার হতে সূর্যাস্ত করেন সূর্যাস্ত করেন। বুদ্ধিটি নিঃসন্দেহে ভালো, কিন্তু ইবাদতের বিষয়ে শর্টকাট বা জলদি করার বা চালাকি করা বা বেশি চালাকি বেশি খাটানো উচিত হবে না। allah পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হজের কাজগুলি আদায় করেছেন, আমরা যেন এইভাবে হজের কাজগুলি আদায় করতে পারি।
সেই তৌফিক আমাদের দান করুন।
দশই জিলহজ দশই জিলহজ বা ঈদের দিন মিনায় বড় শয়তানকে বড় জামরায় সাতটি কঙ্কর নিক্ষেপ করবেন, অতঃপর হাজিরা কুরবানি করবেন, চুল কাটাবেন, অতঃপর ইহরামের কাপড় বদলি বদলিয়ে সাধারণ পোশাক পরিধান করবেন এবং মক্কায় তাওয়াফে ইফাদা করবেন। এদিন না পারলে এটি দশ বা বারো তারিখে করতে পারেন এবং তৎসঙ্গে সাই করবেন। এগারোই জিলহজ আইএমএ তাশরিকের প্রথম দিন মিনায় অবস্থান করবেন। দুপুরের পর সিরিয়ালি ঠিক রেখে প্রথমে ছোট জামরায়, পরে মধ্য জামরায় এবং এরপর বড় জামরায় প্রত্যেকটিকে সাতটি করে কঙ্কর নিক্ষেপ করবেন। রাত্রে মিনায় যাপন করবেন। বারোই জিলহজ আইএমএ তাশরিক এর দ্বিতীয় দিনে পূর্বের দিনের অনুযায়ী তিনটি জামরায় সাত সাতটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করবেন। দুপুরের আগে কঙ্কর নিক্ষেপ করা যাবে না। বা আদা জিওয়াল ইশামস, অর্থাৎ সূর্য হেলে যাওয়ার পর জামরায় কঙ্কর নিক্ষেপ করবেন। সূর্যাস্তের আগে মিনা ত্যাগ করবেন। তা না পারলে আজ দিবাগত রাত্রে অর্থাৎ বারোই জিলহজ দিবাগত রাতে মিনায় কাটা রাত মিনায় কাটাবেন। তেরোই জিলহজ আইএমএ তাশরিকের তৃতীয় দিন মিনায় যারা গত রাত মিনায় কাটিয়েছেন তারা আজ দুপুরের পর পূর্ব দিন পূর্বের দিনের নিয়ম অনুযায়ী ষাটটি করে মোট একুশটি কঙ্কর নিক্ষেপ করবেন। অতঃপর মিনা ত্যাগ করবেন। অতঃপর মক্কায় মক্কায় দেশে ফিরে ফেরার পূর্বে বিদায়ী তাওয়াফ করবেন। হজ ও উমরার পালনীয় পালনকারীকে allah সুবহানাহু ওয়া তাআলা অনেক প্রতিদান দিবেন, যা আমি ইতিপূর্বে আলোচনা করেছি। allah পাক রব্বুল আলামিন আমাদের সকল কাজকর্মগুলি এবং হজের বিধিবিধানগুলি সঠিক মতে পালন করার তৌফিক দান করুন। আমিন।